সরিষা দেখবার নিয়ে গেলাম, আহ কি সুন্দর সরিষা হয়েছে কইবার। হ্যাঁ, পরিশ্রমটা সার্থক হয়েছে আমার গো। সরিষা কি সুন্দর দানা, খারাপ না, এবার ভালোই হয়েছে, চলবই। তাই না আবার কম কম দেখা যায় কে? হ্যাঁ, হাই হাই, এটা তো কম কম দেখা যায় কে, এনে পাইছে কে? হ্যাঁ, এটা পাতলা কে? ভাঙ্গাও দেখি কি হয়েছে তাহলে। কবা আবার কি কি নষ্ট নষ্ট করলো আবার কথা লেখা আমার কি ক্ষতিটা আমার করছে মানুষ। হ্যাঁ, কোন মাগির মাগির আমার ছবি তুলবেন নাকি আমাদের আইসে এসে ভাঙ্গে আর খালি বসে প্রস্তাব করে না, মুইতে মুইতে শেষ করে লাগছে। মই শেষ হইল, আবার আসুক কোন মাগি বেটি রাখে নে, তাই দেখবো আমি না। আজকে খেত তো হর তুমি নারী খুঁজি কোন শালা আজকে আহে তাই দেখবো। হ্যাঁ, পাইছি নাকি আজকে? আজকে কোন শালি আহে খেতে মধ্যে ছবি তুলবে নাকি, ছবি তোলা সারাম, ছবি তোলা সারাম। আইসো।
সরিষার ফুল না খুব সুন্দর সরিষার ফুল। আমি এই সরিষার খেতে কয়েকটা ছবি উঠাবো, সুন্দর করে সুন্দর করে ছবি উঠাবো। দেখি কয়েকটা ছবি উঠাই।
ও ফাইন।
দেখি এদিকে একটা উঠাই।
ও হাই, আইসাও এখন মন্দির বলে আইসাও, আসতেই থাকো, আমি আজকে আসি।
এ বসে এ বসে আর এ এ বসে এ বসে একটা নাও, এ বসে একটা নাও।
আচ্ছা ভাইয়া, একটা
ওকে, আরেকটা আরেকটা।
আরেকটা কেমন পোজ দিব ভাইয়া?
বসে বসে বসে। না, ওদিকে যাই, ওদিকে আরো ভালো।
আচ্ছা চলো ভাইয়া। আচ্ছা এখানে একটা ছবি উঠাই আমি।
ওকে ওকে ওকে। আরেকটা নাও, আরেকটা নাও।
আচ্ছা আটা কেমন নিব?
তোমার ইচ্ছা মতো নাও তুমি। না, হ্যাঁ, ওদিকে। হয়ে গেল, অনেক ভালো হয়েছে।
একটু দেখি আমি। ও আচ্ছা আচ্ছা চলো আমরা দুজনে একটা ছবি উঠাবো।
ওকে।
এই যে ভাইয়া, এক্সকিউজ মি, ভাইয়া আমাদের দুজনে একটা ছবি তুলে দেন না।
ওকে ওকে।
আচ্ছা এই যে আমার ফোনটা নেন।
হুম, দাঁড়ান দাঁড়ান।
ও মন্দির মেয়েরা আইসাও, থাকো আইতেছি আমি।
哎呀，哎呀妈咪，死了！
ভাই বাড়ি কই?
এই যে পাশে।
এদিকে প্রতিদিন আপনারা ছবি তুলতে আসেন?
না, মাঝে মাঝে আসি। আমার খালা তো বানাইছে তো ঢাকা থেকে, তাই একটু সরিষা ফল সরিষা ক্ষেত দেখবে, তাই একটু আইছি।
এই জন্য ছবি তোলা লাগবো।
ভালো লাগছে সরিষা ক্ষেত, ভালো লাগছে দৃশ্যটা।
শস্য কি হয়েছে আমার? শস্য কি হয়েছে?
সরিষা কি হয়েছে?
হ্যাঁ, শস্য কি হয়েছে?
আরে ভাই, আমরা তো প্রতিদিন আসি না, আজকে আল্লাহ আসছি তাও।
শস্য না এই ভেঙে ভেঙে শেষ করে লাগছেন আপনারা।
ভাইয়া এটা এমন করে কেন?
মাঝে মাঝে আসি।
হ্যাঁ,
মিয়া ভাই কেমন হইতেছে?
শস্যের মধ্যে মুতে কি করছেন আপনারা?
না, আমরা তো মাঝে মাঝে আসি, আমরা তো প্রতিদিন আসি না।
হ্যাঁ, ও মন্দির নিয়ে ওরা।